ভাই এলাচের দামটা বাড়তি ভাই,
সপ্তাহে একদিন হচ্ছে যে বাজারটা বসে আমাদের এখানে। আমি হচ্ছে এই পাশ দিয়ে ওই দিকে চলে যাব, এই দিক দিয়ে।
আজির দামও একটু বাড়ছে ভাই।
এগুলা পিস কত করে ভাইয়া? 150 টাকা। আর কম টম নাই? আপনাদের যদি অবশ্যই লাগে আসবেন, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আসলে বিক্রি হয় রোববারে। আর এগুলো আসলে শুধু সপ্তাহে একদিনই উঠে। এই যে এখানে আরো কিছু আছে, যার যার মতো করে কিন্তু আসলে নিয়ে নিতেছে। আর এই দোকানদার হচ্ছে ওইদিকে ঘুরেছে। কি দোকানদার সাহেব ওইদিকে ঘুরে রয়েছেন কেন? মন খারাপ হয়েছে নাকি? মন খারাপ নাকি?
ভালো আছেন?
এই তো কি অবস্থা, বেচা কিনার কি অবস্থা?
এই তো ভাই, এই তো ভাই
মোটামুটি না?
550।
আর যে হ্যাঁ, আমার দেখা যায়। আচ্ছা, ভালো আছেন তো না? যাক, আজকে আপনারাও দেখবেন, আজকে আপনারা দেখবেন। ভাই এগুলো কত করে পিস? কত এগুলা? এগুলা পিস কত? আপনি উঠতেছেন না, আপনি উঠেন নাই। এগুলা পিস কত? 400। আর কম টম নাই?
350 টাকা।
আপনি উঠেন নাই। চিনেন? ভালো আছেন? তাই না? আচ্ছা আচ্ছা, আর নেন, দেখেন দেখেন। এগুলো হচ্ছে যে এগুলো কত করে ভাই? দোকানদার কই? ওই সদাগর মামা,
না, প্যান নাই,
প্যান নাই? কত করে বলতেছে পিস? কত করে বলতেছে?
জানি না ভাই।
জানো না? জিজ্ঞেস করো না কত পিস, জিজ্ঞেস করো না। ওই মামু, এগুলা কত পিস? কত পিস? কত এগুলা পিস? কত এগুলা? এটা পিস কত? 800 টাকা। ও ভাই, আচ্ছা যাই হোক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় এখানে আসবেন। সপ্তাহে একদিন হচ্ছে যে বাজারটা বসে আমাদের এখানে। আমি আরেকটু দেখাই সবাইকে, ব্লগে দেখতে পারবা, এটা ব্লগ হচ্ছে। মামু সবাই কিন্তু নিয়ে নিচ্ছে। এখানে কিন্তু শীতের জামা কাপড়ের অভাব নাই, কারণ শীত যেহেতু শুরু হয়ে গেছে, ব্যবসায়িকরা বিভিন্ন জায়গা থেকে এনে কিন্তু আসলে বিক্রি করতেছে। আপনি দেখেন, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে টাকার বিনিময়ে। ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, এই যে এই পাশে কিছু আছে, এই পাশেও কিন্তু আরো কিছু আছে। আমি আরেকটা জিনিস দেখাবো। আমি এদিক দিয়ে, আমি হচ্ছে এই পাশ দিয়ে ওই দিকে চলে যাব, এই দিক দিয়ে ওই ভিতরে চলে যাব। আর মূলত হচ্ছে যে আমি যে বাজার করতে আসছিলাম, এই বাজার করতে আইসা আসলে আমি এগুলা ভিডিওগুলা করতেছি, কারণ বাজারটা আগে আমার করাটা জরুরি হয়ে গেছে। এখন যেহেতু ভিডিও করাটাও জরুরি, এই জন্য ভিডিও করতেছি আগে, তারপর হচ্ছে যে বাজার করব। বাজারের ব্যাগ আছে হাতে, ধনিয়া পাতা আসছে এখানে। আর এই গলিটাতে কিন্তু অনেক লোকজন, আমি একটু সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত যাচ্ছি। দেখেন আজকের ভিডিওটা যদিও বড় হয়, আপনারা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন এখানে যে গুলগুলা নাস্তা কিভাবে বিক্রি করা হয়, গাঁজা বা যা যা লাগে আর কি এখানে।
হরেক রকম মশলা মশলা দেখা যাচ্ছে এখানে একটু। কত করে ভাই মশলা? বিভিন্ন দামের মনে হয় না?
আর ভাই এলাচের দামটা বাড়তি ভাই।
আচ্ছা, কোনটার দাম বাড়ছে?
এলাচের দামটা বাড়তি, আর জিরের দামও একটু বাড়ছে ভাই।
জিরার দাম কত করে বাড়ছে?
জিরে জিরে কেজি প্রতিতে 40 টাকা 50 টাকা বাড়ছে আর কি।
40 টাকা 50 টাকা বাড়ছে না? আচ্ছা আচ্ছা।
মিষ্টি জিরের দাম একটু কম আছে ভাই।
মিষ্টি জিরার দাম কম।
মিষ্টি জিরের দাম কম আছে, তারপরে পাঁচফোড়ন একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনারে।
আচ্ছা ঠিক আছে।